হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও দিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো সুন্দর করে পটেটোর ক্রিসপি বল তৈরি করে দেখানো। তা তার জন্য ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এর জন্য আমি মাঝারি সাইজে দুইটা আলু নিয়ে সুন্দর করে ছিলে এটাকে সুন্দরভাবে ধুয়ে তারপরে সুন্দর করে কুচে নেব। আপনারা হাতের কাছে যেমন মেশিন আছে আপনাদের কুচানোর জন্য, সেটা দিয়ে আপনারা সুন্দর করে কুচে নেবেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বাসায় অন্তত একটাবার হলে ট্রাই করবেন এটা তৈরি করার। সুন্দরভাবে কোচার পরে আমি সবগুলো আলু এভাবে কয়েকবার করে ধুয়ে নেব, কারণ আলু থেকে যত সুন্দর করে পানিটা বের হয়ে যাবে ততটা সুন্দর এটা ক্রিস্পি হবে। সুন্দরভাবে আমি এভাবে কয়েকবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে কিছুটা লবণ মাখিয়ে এটাকে উল্টে পাল্টে সুন্দর করে নাড়িয়ে রেখে দেবো কিছুক্ষণ রেস্টে। তারপরে এখান থেকে যে পানিটা বেরোবে সেটাকে আমি হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে পানিটা একেবারে ছড়িয়ে নেব, তাতে আলুর ভিতরে লবণটা সেট হয়ে থাকবে। এবার আমি এটাকে সুন্দর করে ছড়িয়ে এতে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আপনাদের প্রয়োজন অনুযায়ী কর্নফ্লাওয়ার এখানে ব্যবহার করতে পারেন। আর যদি আপনারা বাচ্চাদের নাস্তা হিসেবে এটা তৈরি করেন তাহলে ঝালের মাত্রাটা কম বেশি করে আপনারা অনুযায়ী দিয়ে নেবেন। আমি তারপরে সুন্দর করে এটা হাতে করে বল করে নেব, কিন্তু এর আগে আমি এখানে কিছু ব্ল্যাক পেপার অ্যাড করে নিয়েছি। আপনারা চাইলে এখানে চিলি পেপারও অ্যাড করতে পারেন। সুন্দর করে আমি এভাবে গোল গোল করে বল বানিয়ে ডুবো তেলে লো মিডিয়াম আঁচে সুন্দর করে ভেজে নিব। একেবারে সুন্দর করে ওয়েপিট অপিট ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার সময় দেখবেন যেন আপনার এটা ভেঙে না যায়। আস্তে হাতে এটা ধৈর্য সহকারে একটু করবেন। তারপরে দেখুন আমি এগুলোকে তেল ছাড়িয়ে নামিয়ে উঠিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর আর ক্রিস্পি হয়েছে। আপনারা এখানে যে কোনো ধরনের সস দিয়ে এটা ডেকোরেশন করতে পারেন। বাসার সবাই আপনার এই রেসিপির জন্য আপনাকে বারবার রিকোয়েস্ট করবে। অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন, দেখবেন কতটা সুন্দর মজাদার এই রেসিপিটা। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।